বা কোনো রাজনৈতিক দলের কি জানি ফাহাম টাহাম, এটারে ধরে যদি আপনি আনতে পারেন আমার কাছে, আমি কানের নিচে ইনশাল্লাহ আল্লাহ যা করে, হে যত বড় দলের নেতাই হোক না কেন, কি জানি ফাহাম আব্দুল সালাম না, যদি আনতে পারেন আমি একটা চটকানা দিব আল্লাহর নামে, যা হোক আমার। এরকম জঘন্য মানুষের পচা লেখা। আমাদের একুশের বইমেলা কিসের জন্য? সমাজ ধ্বংসের জন্য না সমাজ গঠনের জন্য? প্রশ্ন হলো, বইয়ের দাম, বইয়ের মেলার দাম কেন? সমাজ ধ্বংসের জন্য না গঠনের জন্য? দেশ ধ্বংসের জন্য না দেশ গড়বার জন্য? তাহলে যে লেখা দেশ ধ্বংস করে, যে লেখা মানুষের রুচিকে ধ্বংস করে দেয়, সমাজে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়ায়, সেই লেখার পক্ষে যদি কোনো উপদেষ্টা অথবা কোনো রাজনৈতিক দলের কি জানি ফাহাম টাহাম, এটারে ধরে যদি আপনি আনতে পারেন আমার কাছে, আমি কানের নিচে ইনশাল্লাহ আল্লাহ যা করে, হে যত বড় দলের নেতাই হোক না কেন, কি জানি ফাহাম আব্দুল সালাম না, যদি আনতে পারেন আমি একটা চটকানা দিব আল্লাহর নামে, যা হোক আমার নিয়ত একটা করে রাখছি, ওইটারে পাইলে আমি চটকানা একটা দিব আল্লাহর নামে কানের তলায়। সব সময় খবিশগুলার পক্ষপাত করে এই খবিশটা, এই দলের ভিতরে ঢুকে বসে বসে সব সময় কুরুচিপূর্ণ, দেশদ্রোহী, বদমাশ টাইপের, দেশ বিক্রি টাইপের, দেশের শত্রু যে সমস্ত লোকগুলো আছে সে সমস্ত লোকগুলার পক্ষপাতিত্ব করে উদারতা দেখাইতে চায়। তোমাকে কি উদারতার আব্ব বানানো হয়েছে? ফাজিল কোথাকার, দেশের আব্ব হয়েছে নুনি, খুঁজে তো পাওয়া যায় নাই তোমার যখন নাকি রক্ত দেওয়ার সময় আসছে। এখন এসে বড় বড় বুলি কপচায়, বড় সুশীলগিরি দেখায়। হ্যাঁ, আলেম হয়েছি, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, যার কারণে শব্দ কইতে পারতেছি না। যদি আলেম না হইতাম আর মুখে দাঁড়িয়ে না থাকতো, মাথায় টুপি না থাকতো, ইনশাআল্লাহ তাআলা 16 দুগুণে 32 আনা হক আদায় করে আমি শব্দ কইয়ে দিতাম, যা তোমার সুশীলগিরি তোমার জায়গা মতো একদম ওই দিক দিয়ে বেরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, কইয়ে দিতাম। এখন আলেম হওয়ার কারণে বলতে পারতেছি না, মুখ টুক বাঁধা। এত বড় জঘন্য কথাবার্তা বলে, আবার তাদের পক্ষে সাফাই গায়, কত বড় স্পর্ধা। কিন্তু লেখিকার জন্য দোয়া করে হেদায়েতের, তখন আপনারা দুই ভাগে বিভক্ত হয়ে যান, সেটাও আমরা দেখতে পাই যে আপনাদের কিছু লোক হলো দোয়া করার কি আর লোক নাই, এটারে জান্নাতে পাঠাই দেবো, বদমাইশ, এমন সব কথা বলে। আসলে একটা জিনিস কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সে এমন এক স্ট্যাটাস দিয়েছে একবার, যেবার থেকে স্ট্যাটাসটা দেখেছি সেদিন থেকে আমার তার জন্য দোয়া করার ইচ্ছা একেবারে উবে গেছে। এত জঘন্য, আমি উচ্চারণ করতে পারবো না। ওপারে বসবাসকারী আমাদের এপারের বিতর্কিত এক লেখিকা আছেন না, আমি নাম নিলাম না, তাই না, নাম নিলাম না। ইনি বিদেশে, ওনার সাথে বিভিন্ন কবি, সাহিত্যিক, লেখক, মানে উনি অনেক কথিত উদার না, কাউকে মানা করতে পারেন না। তো সেই হিসেবে যাদেরকে মোটামুটি একটু ভালো লেগেছে, যারাই কাছে আসতে চেয়েছে অবাধে আসতে দিয়েছেন। তো দেশের বাইরে গিয়ে তো তারা যার যার মতো একে একে ওনাকে সিস্টেম করেছে। উনি খুব আক্ষেপ করে লিখেছেন, দেশে যখন উনি ফিরছেন এয়ারপোর্টে, ওমা, কেউ ওনাকে যেন চিনতেই পারছে না। বিদেশে থাকা অবস্থায় ট্যুরের ভিতরে কি কি করছে, মানে এর চেয়ে কাছে আর আসা যায় না, যতটুকু আসা যায়, হ্যাঁ সবটুকু সারার পরেও এখানে এসে আর যেন কি করতে পারছে না, চিনতে পারছে না, অচ্ছুত পচে গেছে। এই আক্ষেপে উনি আবার ময়মনসিংহ বাড়ি তো, তো রাগ গোসা ক্ষোভ ভালো মন্দ যা আছে, কোনটা খুলতে হবে কোনটা খুলতে হবে না, ওগুলোর চিন্তা ভাবনা করে না, সবকিছুই ওপেন করে কমে দেয়। মামারেও ছাড়ে নাই, আপন চাচারেও ছাড়ে নাই, শরাফ মামারেও ছাড়ে নাই, নিজের চাচারেও ছাড়ে নাই, নিজের বাপরেও ছাড়ে নাই, নিজের মারেও ছাড়ে নাই। মানে লেখিকা এত উদার, আমি আর বললাম না। একবার ইন্ডিয়াতে সফর করছি আমি, দেওবন্দ পড়া অবস্থায়, তো বর্ধমান স্টেশনে ট্রেন থামলো। থামার পর আমি চিন্তা করছি সময়টা কিভাবে কাটানো যায়, দেওবন্দে যাব, পড়ালেখা করছি তখন ওখানে অলরেডি। তো কিতাব টিতাব তো মাদ্রাসায় গিয়েও পড়তে পারবো, এখানেও পড়তে পারবো, একটু দেখি অন্য কিছু পাওয়াটা যায় কিনা। তো হাঁটতে হাঁটতে এক স্টলে দেখি আপনাদের এই কথিত সেই লেখিকার গাদাখানিক বই। তো মোটামুটি আমি ফটাফট বই যেগুলো পেয়েছি সবগুলো আমি কিনে ফেললাম। কেন কিনলাম এটা আপনাদেরকে বলে রাখা দরকার। আমাদের যারা মানুষের সামনে কথা বলে, স্পিচ দেয়, যারা মানুষ কোনো কথা যখন বলে, এটা তাহকিক, ছাড়া বলাটা মুশকিল। কেউ বলেছে শুনেছি তাই বলে দিয়েছি, কালকে আপনাকে আমাকে প্রশ্ন করবে আপনি দেখেছেন শুনেছেন, খামাখা আপনি বলে দিলেন। তো বলার জন্য আসলে জানতে তো হবে আসলে বাস্তবে এরকম সে করে কি করে না। তো আমি বইটা নিলাম, বইগুলা নিয়ে মোটামুটি পটাপট আমি কয়েকটা বই শেষ করে ফেললাম এক সফরে, মানে এক 24 ঘন্টার ভিতরে তার কয়েকটা বই শেষও করেছে এবং সে বইগুলোর ভিতরে আমি আন্ডারলাইনও করেছি জায়গা মতো। তা আমার বিপরীত দিকে এক হিন্দু দম্পতি বসা ছিলেন, তারা তাদের ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছেন। তো এক পর্যায়ে আমাকে বলে বসলেন, তার নাম এখানে লেখা দেখে বলছে, আচ্ছা আপনারা একটু বলুন তো দেখি, আপনারা বাংলাদেশিরা এই উদারপন্থী একজন লেখিকাকে ওরকম আন্দোলন করে বের করে দিলেন কেন? এটা কি অসহিষ্ণুতা নয়? তো আমি বললাম যে অবশ্যই দাদা অসহিষ্ণুতা যেভাবে আপনি বলছেন ওভাবে যদি ধরা হয় তাহলে তো তাই হবে, তবে আমি আপনাকে ওনার লেখা থেকে কিছু চুম্বকাংশ পাঠ করে শোনাচ্ছি, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে বাংলাদেশিরা যেটা করেছে ওটাকে ভুল করেছে না ঠিক করেছে। দিয়ে আমি ওনার বেগম সাহেবের সামনে, উনি ওনার বেগম সাহেবা দুইজন ছোট ছোট বাচ্চা তো ওরা বোঝার মতো না কিছুই, তো আমি তেলাওয়াত করে শুনিলাম। এই যে আমি আন্ডারলাইন করছি না পটাপট, মানে আমার সাথে সাথে মনে হয়েছে আল্লাহ আমি যেখানে পয়সাগুলো দিছি এগুলোর এক এক টাকাতে যে 700 টাকা করে সওয়াব পাবো নিয়ত করছিলাম, এই নিয়ত কাজে লেগে যাচ্ছে, আল্লাহ নগদ দিয়ে দিচ্ছে আমাকে। আমি পটাপট পটাপট একটা একটা করে উল্টাচ্ছি আর ওইগুলো পড়ে যাচ্ছে। দিয়ে মহিলা এতক্ষণ তো খুব মনোযোগের সাথে শুনছিল, যখন দু চার প্যারাগ্রাফ গিয়েছে এই বই আর ওই বইয়ের, মহিলার তার স্বামীর দিকেও তাকাতে পারছে না লজ্জায়, সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে, প্রকৃতির দৃশ্য দেখছে। আর এই বেটা একবার ডান একবার বাম, কোনটা যে দেখবে ঠিক বুঝে পাচ্ছে না। ও বলছে এগুলো লিখেছে নাকি? আমি বলছি দেখুন দাদা দেখুন দেখুন, আপনার সামনেই পড়ে শোনাচ্ছি, না তো বলে দেবে কেউ মৌলবাদীরা বলেছে, এই যে দেখুন। দিয়ে আমি পড়ছি, কিছুক্ষণ পরে বলছে তো তাহলে তো আপনার দেশের লোক অনেক ভালো, ওকে ছেড়ে দিয়েছে, আমাদের এখানে জায়গা দিয়েছে কেন, তো নষ্ট করবে আমাদের দেশটাকে। বুঝতে পেরেছেন? এজন্য আর বললাম না। হ্যাঁ, আম্মা মাঝে মাঝে আমাদেরকে খেপায়, যেহেতু আমাদের ময়মনসিংহে যেখানে আমাদের বাড়ি শহরে, তার কয়েক বাড়ি পরেই রজব আলী ডাক্তার সাহেবের বাড়ি, ওনার আব্বা।
আব্বা বড় ভালো মানুষ ছিলেন, নেককার ছিলেন, নামাজি মানুষ ছিলেন এবং পরোপকারী ছিলেন। এটার ভিতর থেকে এই জিনিস কইতেই বেরিয়েছে, খোদাই জানে। হ্যাঁ, আল্লাহ পাক পারেন। নূহ আলাইহিস সালামের পেট থেকে যদি কেনান বের করতে পারেন, তো রজব আলী ডাক্তারের পেট থেকে এরকম কি বলবো আসলে, বিকৃত মস্তিষ্কা বলবো না অন্য কিছু বলবো, নাকি হতাশ বলবো, জানি না। যেটাই হোক না কেন আল্লাহ তো বের করতেই পারে। আফটার অল দোয়া করি আল্লাহ পাক হেদায়েত দিয়ে ঠিক তো করেও দিতে পারে। দোয়া তো করতে পারি, কবুল হবে কি হবে না এটা আল্লাহ ভালো জানেন। তবে উম্মতের ভিতরে কেউ কেউ থাকবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো, এই সমস্ত দোয়া টোয়া সে শুনতে রাজি নাই। এগুলি পরের কথা, বহুত উল্টা পাল্টা করছে, আগে মাইর খেয়ে এলো, পরেরটা পরে দেওয়া যাবে। বুঝতে পারছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নেচার, এটা ওনার নিজের থেকে আসছে একেবারে তা না। ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে যাচ্ছে, মরণ চোখের সামনে দেখতে পাচ্ছে, ঠিক সে সময় সে বলতে লাগলো, ইন্নী আমানতু বিল্লাযী, আমি ঈমান আনছি ওই সত্তার উপর, ওই খোদার উপর, আমানাত বিহি বানু ইসরাঈলা, যে খোদার উপর, যে আল্লাহর উপর, যে সত্তার উপর বনি ইসরাইল ঈমান এনেছে। মানে একদম ডিটেইল ঈমান আনতেছে, কোনো ইজমালি ঈমান না, তফসিলি ঈমান। তারপরে ওয়ানা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন, আমি নতি স্বীকারকারীদের মধ্যে একজন, আত্মসমর্পণকারীদের মধ্যে অন্যতম একজন। তো আল্লাহ পাক বলছেন আল আন, এখন সময় হলো বুঝি, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, একটু আগেই না তুমি অবাধ্যতা করছিলে, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, আর গোটা পৃথিবী ব্যাপী অনাসৃষ্টি করে বেরিয়েছ। এখন জিবরিল আলাইহিস সালাম দেখতেছেন, আরে আল্লাহ পাক দেখি তার কথার উত্তর দিচ্ছে, না জানি আল্লাহ মাপ টাপ করে দেয়। এই খবিশ এত জ্বালানি জ্বালাইছে, এখন আবার মাপ পাইয়া জান্নাতে যাবে। মাটি নিয়ে এসে একদম সুইটে এসে মুখের ভিতরে ঘাপ করে মারছে, মুখের ভিতরে মাটি ঢুকিয়ে দিয়েছে, যেন ও মুখ দিয়ে আর কিছু বলতে পারে না, বলতে যেন না পারে। আল্লাহ যদি মাফ করে দেয়, বুঝতে পেরেছেন তো? জিবরিল আলাইহিস সালাম ওই সময় যেভাবে মাটি দিয়ে ফেরাউনের মুখ বন্ধ করেছে, তোর আর হেদায়েতের দরকার নেই, হেদায়েত আর জান্নাত দেওয়ার জন্য আল্লাহ লোকের অভাব নেই, বহুত লোক আছে, বুঝেন মনে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি এই মানসিকতারই ছিলেন। আল্লাহ পাক ওই ওমরই মেজাজের বহু মানুষ দুনিয়াতে পয়দা করেছেন। তো আমরা যখন দোয়া করি আর বলি দোয়া করেন, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিয়ে দেখ, চেহারাটা পাংশু হয়ে যায় আর মেজাজটা খারাপ হয়ে যায়। হুজুর আর দোয়া করার জন্য লোক পাচ্ছে না, জান্নাতে নেওয়ার জন্য লোকের কি অভাব আছে? একটু দোয়া করলে তো হয়, শয়তানগুলোর জন্য দোয়া করতেছে।
আলহামদুলিল্লাহ। এখন গুরুত্বপূর্ণ তাকবীর পেশ করবেন বারবার কারা নির্যাতিত।